আমাদের হোটেলটা তোমাদের একটু ঘুরায় দেখাই। এই পাশে হচ্ছে একটা টেবিল দেওয়া, ছোটখাটো একটা সোফা, ছোট একটা এক পর্দা।
লাইট জ্বালাই
ওয়েট, দাঁড়াও।
আবার নিচে দেখিস না। কত বড়
এটা হচ্ছে আমাদের চাবি। এটা এটা খুললে হচ্ছে কারেন্ট চলে যায়।
খুলিস না, বন্ধ হয়ে যাবে।
এটা ফ্যান।
কাট সিস্টেম।
দরজা খুলে দেখাই, দাঁড়াও। আমাদের বাইরের লুকটা দেখো তোমরা। এটা হচ্ছে বাইরের লুক। আমার বেডে আমার মা শুয়ে রয়েছে।
হুম, এটা আমার পেজ।
ওটা ডাবল বেড, এটা হচ্ছে সিঙ্গেল বেড, এটা হচ্ছে আমার বেড।
এটা আমার।
আর এই যে মিররে আমি এগুলো মানে আমাদের অনেক কিছুই দিছিল। এটা হচ্ছে এলোমেলো হয়ে গেছে আমাদের মেকআপ টেকআপ। টিস্যু দিছিল, প্লাস দুইটা গ্লাস, একটা বাটি, আর হচ্ছে একটা সাবান, শ্যাম্পু, আর হচ্ছে একটা চিরুনি, একটা তিনটা ব্রাশ। আর এটা হচ্ছে আমাদের মিনি ফ্রিজ। দেখো, এই যে এই যে আমাদের মিনি ফ্রিজ। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের মিনি ফ্রিজ। টিভি আছে একটা। এখানে ছিল হচ্ছে উপরে কম্বল, বাট এখন কিছুই নেই। দুইটা কম্বল ছিল। নিচে একটা পার্ট, এখানে হচ্ছে কতগুলো ই ঝুলানো আছে, কি জানি না বলে ভুলে গেছি। যাই হোক, এখানে আমাদের ললিপপটা আছে আর চায়না মাছ আছে আর থাক আছে কয়টা। এটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমটা বেশ সুন্দর, বালু ওয়াশরুমে, অনেক সুন্দর ওয়াশরুমটা। এইটা হচ্ছে ব্যালকনি, একটা অর্ধেক একটা ব্যালকনি ছিল। এখানে এসি রিমোট, একটা খাতা দিছে, জানি না এটাতে কি করা হয়। একটা একটা টেলিফোন। এখানে সুন্দর করে লাইটের ডিজাইন করা আছে। সবকিছু মিলিয়ে এই যে এসি এখানে অন করা। আর এখানে দেখো কি সুন্দর একটা লাইট দেওয়া। সবকিছু মিলিয়ে অনেক সুন্দর। এখানে ও এখানে তো একটা বসার একটা ছোট একটা ই আছে, ডাস্টবিন। সবকিছু মিলিয়ে হোটেলটা অনেক সুন্দর, রুমটা। উম তুমি আমার বেডে তো উড়ো। এ কোন কিছু নেই। ওকে গাইজ, আল্লাহ হাফিজ।